BANGALIR SPECIAL RANNAGHAR-এর সব বন্ধুদের স্বাগত। আজকে আমি ফুলকপি আলু ডিম দিয়ে ভাজবো। এই ফুলকপি আলু বলছি, ফুলকপি ডিম দিয়ে ভাজবো। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ফুলকপি, নিয়ে নিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা রসুন, পেঁয়াজ, আর এখানে লেগেছে দুটো ডিম, ঠিক আছে। আর রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা ঠিক যেভাবে খাই আপনাদের ঠিক সেইভাবে দেখাবো। বন্ধুরা রেসিপিটি শুরু করা যাক। এইভাবে কিন্তু বানিয়ে খাবেন, খুব ভালো লাগে, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা ডিমে আমি লবণ দিয়ে দিয়েছি, এটাকে ভালো করে ফেটিয়ে নেব। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। আর এইভাবে গরম গরম ঝরঝরে ভাতের সঙ্গে দারুণ লাগবে, ঝরঝরে ভাতের সঙ্গে দারুণ লাগবে। বন্ধুরা কড়া বসিয়ে দিয়েছি, আর এই সাইডে মিক্সারের মধ্যে আদা রসুন আর কাঁচা লঙ্কাটাকে নিয়ে নিয়েছি। এটাকে আমি একটু ছিবড়ে ছিবড়ে করে ঘুরিয়ে নেব, মানে মিক্সার এমনভাবে ঘুরবে যাতে ছিবড়ে ছিবড়ে থাকে আর কি। কড়াটা আবার গরম হবে, কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতন তেল। ডিমটা ভাজবো। তেলটা আমার গরম হয়ে গেছে, ডিমটা আমি ভেজে নেব। ডিমটা দিয়ে দিলাম বন্ধুরা। ডিমটাকে এইভাবে ভাজবেন বন্ধুরা, টুকরো টুকরো করে নেব, এভাবে একটু টুকরো টুকরো করে নেবো বন্ধুরা। এই যে এইভাবে একটু রেসিপিটা খুব সুন্দর খেতে, এইভাবে যদি ফুলকপি দিয়ে ডিম ভাজা যায়। ডিমটা আমার ভাজা হয়ে গেছে দেখেন। এবার এই ডিমটাকে আমি তুলে নেব। পরিমাণ মতন আমি তেলটা দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হবে, তেলটা গরম হবে বন্ধুরা। তেলটা আমার গরম হয়ে গেছে। এক এক করে আমি এখানে কোনো ফোড়ন দেবো না, এক এক করে ফুলকপি, পেঁয়াজ সব দিয়ে দিলাম। এবার এটাকে ভাজতে থাকবো। আর পরিমাণ মতন লবণটা আমি এখানে দিয়ে দেবো। পরিমাণ মতন লবণটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি মিনিট 5 ধরে ভাজবো। রেসিপিটা পুরোটাই দেখবেন, কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। এটাকে আমি 5 মিনিট ধরে ভাজবো। 3-4 মিনিট আমি ভেজে নিই, 4 মিনিট ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, রসুন, আদা। এটা তো বন্ধুরা দিয়ে দিয়েছি, আদা রসুন কাঁচা লঙ্কাটাকে দিয়ে দিয়েছি। এটা দিয়ে এটাকে ভাজবো, আরও 2-3 মিনিট ধরে ভাজবো। দারুণ সেন্ট বেরোবে বন্ধুরা, দারুণ খেতে হবে। গরম গরম ঝরা ঝরা ভাতে না দারুণ লাগবে। এখানে আমি অন্য কিছু আর দেবো না, আর সামান্য পরিমাণে একটু হলুদ দেবো, সামান্য পরিমাণে।
রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন। এটা লুচি, রুটি, পরোটা, ভাতের সঙ্গে দারুণ লাগবে। এটা মিনিমাম 2 থেকে 3 মিনিট এটাকে আমি ভেজে নেব। গ্যাস মিডিয়ামে রেখে দেবেন, রেখে দিয়ে ভাজবেন, দারুণ লাগবে। তো বন্ধুরা আরও ভেজে নিচ্ছি 2-3 মিনিট, 3 মিনিট। তো বন্ধুরা এরপর দিয়ে দেবো এখানে ডিমের ভুজি। ডিমের ভুজি দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে দেবো ধনে পাতাটা এখন দেবো না, ধনে পাতাটা একটু পরে দেবো। মিনিমাম 1 থেকে 1.5 মিনিট এটাকে ভেজে নেবো একটু। এইভাবে একটু 1-1.5 মিনিট ভেজে নেবো, সামান্য একটু জল দেবো। 1-1.5 মিনিট ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু জল। গ্যাসটাকে লোতে করে দিলাম, গ্যাসটাকে লোতে করে দিয়েছি। আর সামান্য পরিমাণে একটু জল দিয়েছি, একটু কভার করে চাপা দিয়ে দেবো মিনিট দুয়েক ধরে কি তিনেক ধরে। এটা হবে, ডিমটা একটু রসটা ঢুকবে, এই ডিমটা একটু সফট নরম হবে। তো বন্ধুরা ঢাকনা খুলে দারুণ হয়েছে বন্ধুরা, ডিমটা সফট নরম হয়ে গেছে। আর এখানে দিয়ে দেবো একটু ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আরও 1 মিনিট একটু নাড়াচাড়া করব, এটাকে আমি নামিয়ে দেবো। হয়ে গেছে আমার। তো বন্ধুরা 1 মিনিট একটু নাড়াচাড়া করব, এটাকে আমি নামিয়ে দেবো। রেসিপিটা পুরোটাই দেখবেন, কিন্তু কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। খুব সুন্দর খেতে, দারুণ সেন্ট বেরিয়েছে, চমৎকার খেতে একদম। তো বন্ধুরা আমার রেসিপিটা রেডি হয়ে গেছে, এটা নামিয়ে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।